হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি সিলেটি ফুয়া সাব্বির। তো আপনারা দেখাইমু আমরা বাড়ির সাইডে এত সুন্দর জায়গা, অনেক দূর দূরতে মানুষ আয়, আইয়া আমরা এখানে আইয়া বেড়াইয়া যায়, ছবি টবি তুলে লইয়া যায়, পাক্কা সুন্দর ভিউ আছে। কিন্তু আমরা যাই না, আমরা বন্ধু বান্ধব মিলিয়া যাই। আর খুব চিনা পরিচিত জায়গা আপনারা, তার নাম গগন টিল্লা, গরিবর সাজেক। তাহলে আমার বন্ধু বান্ধবগুলা আছে আমার সাথে, ছোটো ভাইও সাথে আছে। এখন আমরা আপনারা দেখাইমু চুরাই পথে যাইমু কিলা আমরা গিয়া গগন উঠমু। তো দেখা ইয়া গেটে দিয়ে না ঢুকিয়া আমরা অন্যদিকে ঢুকিয়া এই কিছু জঙ্গল আছে, জঙ্গলের ভিতর দিকে উঠিয়া আমরা উপরে যাব। তো আমরা সবাই এই খাড়া টিল্লা ওখান দিয়ে আটিয়া আমরা উঠিয়া যাই। আর এই দেখেন আমার লগে আমার দুই পাগলা বন্ধু আছে, এক ছোট ভাই আছে। দেখেননি কি ভিউ, আপনারা আইলে এনে বুঝবা, যারা যারা আইয়া দেখছেন এরা ফিল বুঝছেন এই জায়গাখান কিলা লাগে। আইবা ইনশাল্লাহ, আইলে আইয়া দেখ ঘুরিয়া দিবা। কুলাউড়া গাজীপুর গগন টিল্লা সবার পরিচিত। কিন্তু আপনার বন্ধু বান্ধব রাস্তা তুলছি উঠিয়ে এখন আমরা যাইরা মাটি একটু উপরের দিকে উঠিয়া উঠতে উঠতে আমরা একটা ভিডিও বানাইলাম। ভিডিও বানাইয়া একটু স্লো মোশন লাগাইতে পারছি না, তো অত সুন্দর জায়গা ফিল লইয়া বন্ধু বান্ধব সব মিলে ভিডিও ভিডিও করিয়া উঠিয়া যাইয়া তো সুন্দর জায়গা, আপনারা না আইলে বুঝতে পারতেন না জায়গাখান তো ভাইরাল জায়গা। তো আমিও একটা স্লো মোশন দিয়ে ভিডিও বানাইলাম, তো সুন্দর ভিউর মাঝে, মানে অসাম ভিউ, যারা আইবা এরা বুঝবা। তো আমরা সবাই ফুর্তি ফুর্তি করিয়া উপর দিকে উঠিয়া উঠিয়া ইয়া এই যে জায়গার থেকে বুঝবা আপনি পুরা সাজেকর ফিল পাইবা এই জায়গাত, বান্দরবনের সাজেক সবর সব জায়গার ফিল ওই জায়গাত পাইবা। খালি একবার তা আইয়া ঘুরিয়া যাইবা। লগে আমার বন্ধু বান্ধব আছেন, আমরা চার পাঁচজন মিলিয়া যাই। আর আরে এই গগনের তলে একটা গড় আছে, যে সুন্দর গড়, এই জায়গাতে আইয়া পর্যটকে আইয়া আর হইয়ান না, কত সুন্দর জায়গা। তো আমরা মারতে মারতে উঠে গেলাম উপরে, উঠিয়া ওই দেখুন গগন টিল্লার উপরে যেই গড়টা, গড়ের মাঝে আপনার সব ধরনের বোয়া চেয়ার আছে, টেবিল আছে, এই জায়গাতে বইয়া রেস্ট লইতে পারবেন, সবাই আড্ডা চিল করতে পারবেন।
উঠিয়া অত সুন্দর জায়গা মানে আপনারা বুঝে কইতে পারতাম না, বুঝছেন? জেলা আপনারা একবার আইয়া দেখবা। এই দেখানি আমরা কুলাউড়া শহর সদরে আকালোকে হাওর দইরা এদিকে সারা সব জায়গা দেখা যায় যে এই জায়গান থেকে দাঁড়াইলে জায়গা দুবাইলে সব দেখা যায়। কি সুন্দর বাংলাদেশের আমরা কুলাউড়া উপজেলা। আপনারা না আইলে বুঝতে পারতেন না, আশা করি দাওয়াত রইল আবার। দেখানি যে ভিউ একবারে অসাম ভিউ, যেদিকে তাকাইবা শুধু প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর কুদরতি দৃশ্য। তো সুন্দর জায়গা, মানে যারা আইসেন না এরা মিস করা আরে আইবা ইনশাল্লাহ, একবার আইয়া ঘুরিয়া যাইবা। ভালো লাগলে সবাই সাপোর্ট করবাই, ফলো দিবাই, সাবস্ক্রাইব করবাই, পাশে থাকবাই আর।